এই গাইস, 40% ডিসকাউন্টে মাত্র 4500 টাকায় পাবেন 78 লেভেল ফুল গোল্ডেন প্রোফাইল। এছাড়াও ড্রেস আপ কালেকশনে পেয়ে যাবেন 800 প্লাস ড্রেস কালেকশন, যার মধ্যে সিজন 8-এর পর থেকে মোটামুটি অল ইলাইট পাস এবং top top incubated dress up দেখতে পাবেন এবং গান কালেকশনে দেখতে পাবেন টোটাল 10টা ইভোগান ম্যাক্স। তো মাত্র 4500 টাকা সেল করা হবে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। So after a long time back করলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কম বাজেটে জোস কালেকশনের আইডি এবং আজকের আইডি প্রাইস রাখা হয়েছে মাত্র 4500 টাকা। 4500 টাকা আইডির ভেতর পেয়ে যাবেন 78 লেভেল। দেন আপনারা ড্রেস আপ কালেকশনে পেয়ে যাবেন 800 প্লাস ড্রেস কালেকশন এবং গান কালেকশনও দেখতে পাবেন 12টা ইভোগান ম্যাক্স। তো ফার্স্টে ড্রেস আপ কালেকশনে এখানে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ dress collection, 800 plus dress collection, যার মধ্যে আপনারা top top included dress up থেকে শুরু করে সিজন 8-এর পর থেকে মোটামুটি অল ইলাইট পাস এবং যতগুলো বুইয়া পাস আসছে সবগুলাই দেখতে পাবেন। তো মাত্র 4500 টাকা সেল করা হচ্ছে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখেন সিজন 8 পাচ্ছেন, ডক্টর বান্ডিল পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা গোল্ডেন শেড বান্ডিল থেকে শুরু করে আপনারা র্যাম্পেজ বান্ডিল, বুইয়া বান্ডিল সহ সবগুলো বুইয়া পাসের বান্ডিল পেয়ে যাবেন। তো মাত্র 4500 টাকা সেল করা হচ্ছে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো এখানে দেখেন ভাই, ড্রেস আপ কালেকশন পুরো ওল্ড ওল্ড কালেকশন দেখতে পাবেন। সিজন 9, সিজন 10, সিজন 11, সিজন 8 তো আছেই। তো মাত্র 4500 টাকা সেল করা হচ্ছে। সো দেরি না করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা যারা আমাদের পেজটিকে ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। ডিসক্রিপশনে প্লাস আমাদের কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, দেন আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। তো এখানে dress up collection plus গান কালেকশন তো পুরো মাথা নষ্ট, 10টা ইভোগান ম্যাক্স এবং 40% ডিসকাউন্ট দিচ্ছি, অনেক ইমার্জেন্সি সেল, প্লাস এটা এক্সচেঞ্জের আইডি, that's why প্রাইসও কম রাখা হয়েছে। সো যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং যারা যারা আমাদের পেজটিকে ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো এখানে আপনারা ড্রেস আপ কালেকশন পেয়ে যাবেন 800 প্লাস ড্রেস কালেকশন এবং 566টার মতো আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের স্কিন এবং জুতার স্কিন পেয়ে যাবেন 500 প্লাস। আর হ্যাঁ গাইস, আমাদের পেজে 25,000 ফলোয়ার হইতে অল্প কিছু ফলোয়ার বাকি। সো দেরি না করে দ্রুত আমাদের পেজটিকে ফলো করে দেন এবং আপনার সকল ফ্রেন্ডদের ইনভাইট করেন, কজ আমাদের পেজে 25,000 ফলোয়ার হইলে দেন আমরা সম্পূর্ণ ফ্রিতে আইডি গিভওয়ে করবো অথবা ডায়মন্ড গিভওয়ে করবো, যেটা টুর্নামেন্টের মাধ্যমে। সো যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক বা যারা সরাসরি পেজে ফলোয়ার ইনভাইট করে দেন ভিডিও শেয়ার করে উইন হতে চান টপ ফলোয়ার ব্যাচ হিসাবে, তো তারা দ্রুত আমাদের পেজকে ফলো করেন, ফ্রেন্ডদের ইনভাইট করেন এবং দ্রুত 25,000 ফলোয়ার কমপ্লিট করে দিন। তো এখানে দেখেন 108টার মতো পেয়ে যাচ্ছেন ইমোট কালেকশন। সো যাই হোক, এবার সরাসরি আপনাদের গান কালেকশনে নিয়ে যাব, যার মধ্যে আপনারা 10টা ইভোকান ম্যাক্স দেখতে পাবেন। এবং এখানে দেখেন ফার্স্টে M4-এর 16টা স্কিন পাচ্ছেন, ইনকিউবেটর টপ টপ স্কিন, AK-47 ইভোটা max, incubator skin তো আছেই, সাথে M14 skin পাচ্ছেন 10টার মতো। টাইটানিয়াম স্কার সহ আপনারা এখানে যে ইভো ম্যাক্স স্কার আছে এটা ম্যাক্স দেখতে পাবেন। গোরোজার স্কিন দেখতে পাবেন 10টার মতো। এছাড়া আপনারা ফেমাসের স্কিন 16টা দেখতে পাবেন। XM8-এর 12টা স্কিন দেখতে পাবেন, যার মধ্যে ইভোটা ম্যাক্স, ফেমাস ইভোটা ম্যাক্স, N94 ইভোটা, সরি N94-এর 13টা স্কিন দেখতে পাচ্ছেন। প্লাজমা, এইউজি, প্যারাফল, কিংফিশার থেকে শুরু করে সবগুলো গানের স্কিন থাকছে। তো মাত্র ৪৫০০ টাকা সেল করা হবে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লাস্টে 47। সো আপনারা অনেকে আছে বিভিন্ন ফেক পেজে গিয়ে দেন যোগাযোগ করেন, পরবর্তীতে স্ক্যামের শিকার হন। সো যারা যারা রিয়েল সেলার বা রিয়েল বায়ার তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো এখান থেকে ইউএমপি ইভোটা ম্যাক্স এবং ফার্স্ট যে ইউএমপির স্কিনটা আসছে এটা পেয়ে যাবেন। MP5-এ 17টা স্কিন দেখতে পাবেন। MP40 Evo দুইটাই ম্যাক্স, সাথে যতগুলো টপ টপ MP40 skin সবগুলো আছে। এছাড়াও P9-এর 11টা স্কিন পেয়ে যাবেন, থমসনে 12টা স্কিন, দেন ভিক্টরের 6টা স্কিন, ম্যাকটেনের স্কিন পেয়ে যাবেন টোটাল 4টার মতো, বিজন স্কিন 2টা পেয়ে যাবেন এবং M10 ইভোটা ম্যাক্স দেখতে পাবেন, সাথে ইনকিউবেটর টপ টপ স্কিন পেয়ে যাবেন। টোটাল 18টা স্কিন থাকছে। স্পাসের স্কিন পাচ্ছেন, M18 ইভোটা 4 লেভেলের সাথে incubator top top skin. So যারা যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আইডির মধ্যে আপনার পিরিয়ডের সাদাগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সো গাইস, দেখাবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাদের সাথে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।